অপেক্ষা করছেন বিএনপি'র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার আসার অপেক্ষায় তার দিকwidetilde দেশরাবলীর বক্তব্যের অপেক্ষায় তিনি আশরে গণতান্ত্রিক ধারায় বাংলাদেশকে ফেরানোর জন্য তিনি কি নির্দেশনা দেন তিনি কি বক্তব্য দেন তার অপেক্ষা করছে গোটা বাংলাদেশ অপেক্ষা করছে তিনি আশরে কি বক্তব্য দেবেন সেটির জন্য দীর্ঘ 6314 দিনের অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি বাংলাদেশের মাটিতে পা রেখেছেন বাংলাদেশের মাটিতে যখন তিনি আসেন তিনি যখন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বের হন বের হওয়ার পর তিনি জুতো খুলে ফেলেন জুতো খুলে তিনি ঘাসের মধ্যে কিছুক্ষণ হাঁটেন এবং এক মুঠো মাটি হাতে নিয়ে তিনি স্পর্শ করে দেখেন দেশের মাটি এই যে কেমন অনুভূতি আমার দেশের মাটি এই দেশের মাটি থেকে তিনি দূরে ছিলেন দীর্ঘ সতেরো বছর দীর্ঘ বছর হাজার চোদ্দ দিনের অপেক্ষা তার দীর্ঘ ছয় হাজার তিনশো চোদ্দ দিন পর তিনি দেশের মাটি ছুঁয়ে দেখলেন দেশের মাটিতে হাঁটলেন এবং আমরা জানি তিনি এগারোটা চল্লিশের দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান এবং এরপরে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নীতি নির্ধারণী ফোরামের যে নেতৃবৃন্দ রয়েছেন তারা তাকে স্বাগত জানাতে হজরত